এই দেখুন আমার প্রিয় বন্ধুরা, সজনের ফুলটাকে দেখতে পাচ্ছেন। সজনে ফুল হয়েছে, আর কিছুদিন পরেই ডাঁটা হবে। এটা আমাদেরই গাছ। আরেকবার এদিক দিয়ে ঘুরিয়ে দেখি। আজকের এই আকাশটা বেশ নীল। আজকের আকাশটা বেশ নীল লাগছে, কারণ আজকে মেঘ টেঘ কিচ্ছু নেই, একদমও একটুকু মেঘ নেই, তাই আজকের আকাশটা বেশ নীল। আর আজকে যতদিন পেরিয়ে যাবে ততই সূর্যের তেজ বাড়বে আজকে, আর আজকে একটু গরমও বাড়বে। দেখো বন্ধুরা, আজকে বেশ সকাল সকাল আমি ব্লগটা করছি। এটা আমাদের বাড়ির বাইরে। এই দেখো বন্ধুরা, এই সাইডে চলে এসেছি। এদিকে বড় বড় গাছ লাগানো হয়েছে। বেশ, এখানেই মাঝে মধ্যে আমি ফটোশ্যুট করি, বেশ ভালো লাগে মানে আমার। একটু ওইদিকে গিয়ে দেখি কি পুকুরে জল আছে কি না। পুকুরের জল তো আছে, কিন্তু খুব কমে গেছে। এখানে গ্রামবাসীরা চান করছিল। এই দেখো বন্ধুরা, কেমন শুকিয়ে গেছে। আর একটু গরম আসলেই পুরোটা শুকিয়ে যাবে। কিন্তু এখানে বেশ দৃশ্যটা খুব ভালো, এবং তোমরা দেখতে পাচ্ছ এখানেও আমি ভিডিও শ্যুট করি আর ফটোশ্যুটও করি। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে আজকে ভ্লগ শ্যুট করতে এসেছি। বাড়ির পেছনে, দূরে কোথাও যেতে হয় না, কারণ এখানেই ভালো ভিউ পেয়ে যাই। এদিকে সব মানে কাজু বাদামের মানে গাছগুলো লাগানো আছে, আর আম গাছগুলো ছোট ছোট আম গাছ, কিন্তু আম ভরপুর হয়। এইগুলো, এই দেখো বন্ধু, কাজু বাদামের গাছ। এই দেখো কাজু বাদাম, কাজু বাদাম, কাজু বাদাম। সব দিকে কাজু বাদামের গাছ। আম গাছগুলোও আছে, আম গাছগুলো ভেতর দিকে আছে। তোমাদেরকে দেখাচ্ছি, কোন দিক দিয়ে যাব, এদিক দিয়ে যাই। ভেতরের দিকে ঢুকতে হবে একটু। এখানে সাপ খোপেরও একটু ভয় আছে, কিন্তু একটু দেখে চলতে হবে। আম গাছ একটু ভেতরের দিকে আছে। এই দেখো বন্ধুরা, আম গাছ ছোট্ট, কিন্তু ফল অনেক ভালো হয় ছোট্ট হলেও। ওইদিকে আমাদের বাড়ি, আর এইদিকে অনেক বড় জুড়ে, অনেক বড় জায়গা জুড়ে আম গাছ আর এই কাজু বাদামের গাছ আছে। ঢেকে আছে, দেখা যাচ্ছে না, বাইরে থেকে দেখা যাবে। তোমরা দেখতে থাকো। সকাল সকাল চলে এসেছি ব্লগ শ্যুট করতে। আজকের ওয়েদারটা বেশ ভালো লাগছে, তাই আমি ভাবলাম ব্লগটা শ্যুট করে নিই একবার আপাতত। তারপরে যখন এদিকে ফল ফুল হয়ে যাবে, তারপর না হয় আর একটা অন্য ভিডিও শ্যুট করব। চলো বন্ধুরা, এবারে বাড়ির দিকে যাই। আর আজকে ব্লগটা এইটুকুই, বাই।